তো বিচার কার হবে? ঠিক আছে, বিচার তারা করুক, ওসব বিচার আমি পরোয়া করি না।
আমি মনে করি এই অবৈধ ট্রাইব্যুনাল এবং অবৈধ যারা বিচার করছেন তারাও একটা দলের সমর্থক, একটা দলের মানুষ। আমরা যা জেনেছি, যা আমরা জানি এই পর্যন্ত। কাজেই তারা কি রায় দিবে আমরা আগে থেকেই জানি। আমরা মনে করি বাংলাদেশের মানুষ এই রায় অ্যাকসেপ্ট করবে না।
বঙ্গবন্ধু কন্যার অপরাধ কি? যুদ্ধাপরাধীদের বিচার অসম সাহসে সম্পন্ন করেছিলেন, মানবতা বিরোধী অপরাধের বিচার করেছিলেন, সেটাই ছিল তার অপরাধ।
দেখুন, আমরা তো এই ট্রাইব্যুনাল একটা অবৈধ ট্রাইব্যুনাল। আমাদের এখানে যুদ্ধ অপরাধীদের জন্য এই ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল এবং গণ হত্যার জন্য এই ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল। আপনার লিবারেশন ওয়ারের সময় গণহত্যা হয়েছে, আপনি আগেও বলেছি এক চোখ নগরী 22,000 লোকের হত্যা করেছে। কাজেই এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল এই গণহত্যা এবং লিবারেশন ওয়ারে যারা নাকি দেশের জন্য বিরোধিতা করেছিল, আগুন ধরিয়েছিল, মাইলকে মাইল বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল, তাদের জন্য। সেই কোর্টে মুক্তিযোদ্ধাদের ট্রেনে মানে ই হবে, বিচার হবে, এইটি তো অবিশ্বাস্য। সেইটি আমি মনে করি এই অবৈধ ট্রাইব্যুনাল এবং অবৈধ যারা বিচার করছেন তারাও একটা দলের সমর্থক, একটা দলের মানুষ। আমরা যা জেনেছি, যা আমরা জানি এই পর্যন্ত। কাজেই তারা কি রায় দিবে আমরা আগে থেকেই জানি। আমরা মনে করি বাংলাদেশের মানুষ এই রায় অ্যাকসেপ্ট করবে না।
আপনার কি মনে হয় যে এই রায়ের পরে ভারতের ওপরে চাপ আরো বাড়বে আপনাদেরকে হস্তান্তর করার জন্য?
এগুলি তো ধরেন ভারত একটা বড় দেশ, পার্শ্ববর্তী দেশ, ভারত বাংলাদেশকে সবসময় সহযোগিতা করে আসছে সব রকম ভাবে। এখন এই অবৈধ সরকারকে ভারত কখনো, আমি মনে করি, মানে তারা এই গণতান্ত্রিক সরকার ছাড়া এই অবৈধ সরকারকে কখনো পছন্দ করে না, আমি জানি। সেখানে ভারত কিভাবে দেখবে সেটা ভারতের ব্যাপার। আমি মনে করি যে ভারত কখনো এই অগণতান্ত্রিক, এই সাম্প্রদায়িক এবং যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে তাদের বিরুদ্ধে আজকে যে লাগেছে, যে মুক্তিযুদ্ধটা ছিল, আমরা ভারতের এখানেও প্রায় 15,000 সৈনিক এখানে প্রাণ দিয়েছে। কাজে ভারত কিভাবে নেবে, আমি মনে করি তারা সঠিক কাজটি করবে। তারা এই ধরনের মানে অবৈধ সরকারের চাপ থাকবে বলে আমি বিশ্বাস করি না, আমি মনেও করি না।
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে এই যে জুলাই আন্দোলন হয়েছে সেখানে আপনারা সরাসরি লিথাল ওয়েপন ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং যে কারণে যেই হত্যার ঘটনাগুলো ঘটেছে তার সঙ্গে সরাসরি আপনাদের নাম জড়িয়ে গেছে, আপনারও জড়িয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও জড়িয়েছে। এই বিষয়টাকে আপনারা কিরকম ভাবে দেখছেন?
আচ্ছা, আমি আপনার সঙ্গে সঙ্গে আরেকটা জিজ্ঞাসা করতেই যে লিথাল ওয়েপনটা কে ইউজ করছে, পুলিশ নাকি আর্মি না কারা? আচ্ছা, যেই করে থাকুক, করেছে একজন, এইটা আপনার প্রশ্নটা। আপনার লিথাল ওয়েপন কখন ইউজ করে? পুলিশের কিন্তু আইনে, আমাদের সিআরপিসি বলুন, পুলিশ আইন বলুন, সেখানে স্পষ্ট লেখা আছে সেলফ ডিফেন্সের সময় তারা মানে লিথাল ওয়েপন ইউজ করতে পারবে। যখন নাকি এই যে ধরেন আমি যাত্রাবাড়ির একটা উদাহরণ দিই, যাত্রাবাড়ি থানা যখন তারা অগ্নিসংযোগ করছিল, মানে গোলাগুলি করছিল, যখন নাকি পুলিশ একজনকে ঝুলিয়ে ফুটপাত ওই যে ফুটওভার ব্রিজে মাথা নিচের দিকে পা উপর দিকে দিয়ে ঝুলিয়ে দিয়েছিল, সেই সময় যখন আসছিল তখন লিথাল ওয়েপন পুলিশ ইউজ করেছে। এটা পুলিশের আইনে আছে, সবকিছু সবখানে আছে, সব দেশে এটা আইনে সেটা অ্যালাউ করে। তো এই সময় পুলিশ যদি মানে গুলি করে থাকে, পুলিশ আরও অর্ডার তখন প্রয়োজন হয় না। আমি যেটা আগেই বলেছি, এটা পুলিশের আইনেই তাদেরকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, কখন কিভাবে মানে ইসেদেরকে এই ক্রাউড কিংবা এই ভায়োলেন্স ট্যাকেল করবে সেগুলো পুলিশের আইনে স্পষ্ট দেওয়া আছে, তাদের ট্রেনিংও সেইভাবেই করা হয়। এটা আজকের নয়, এটা মানে বহু পুরানো আইন এবং সেইভাবেই পুলিশ চলছে, পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী।
Okay, thank you.
কেউ কে অর্ডার দিচ্ছে।
বঙ্গবন্ধু কন্যার অপরাধ, তার অপরাধ তিনি মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে বারে বারে জীবনের জয়গান গেয়েছেন, ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বারে বারে সৃষ্টির পতাকা উড়িয়েছে। বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে সমুন্নত রেখেছেন, অকুত ভয়ে মাথা নত করেননি। শত প্রভোকেশনের মুখে, শত্রুতার মুখে তিনি কখনো নত হননি, শির নত করেননি। তিনি যুদ্ধাপরাধীদের বিচার অসম সাহস সম্পন্ন করেছিলেন, মানবতা বিরোধী অপরাধের বিচার করেছিলেন। সেটাই ছিল তার অপরাধ। তার অপরাধ ছিল 96 থেকে 2001 সালে, আপনারা জানেন 2001-এ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে 96-তে আমরা যে ক্ষমতা পেয়েছিলাম বঙ্গবন্ধু হত্যার 21 বছর পর, সেই তখনও ক্ষমতা আমরা থাকতে পারতাম, শেখ হাসিনা থাকতে পারতেন, যদি ঢাকা সফররত প্রেসিডেন্ট ক্লিন্টনের প্রস্তাব ছিল গ্যাস বিক্রির চুক্তি করার জন্য।
এরই ধারাবাহিকতা 2001 সালে প্রেসিডেন্ট কার্টার এসেছিলেন ঢাকায়। তখনও তার কাছে, আমাদের নেত্রীর কাছে প্রস্তাব ছিল, তিনি গ্যাস বিক্রি করতে সম্মত আছেন কিনা। সে প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন। আজকে অনেকে অনেক কথাই বলে, দুর্নীতি বলে, দুঃশাসন। শেখ হাসিনার অপরাধ, তিনি ওয়াশিংটনের প্রস্তাব, গ্যাস বিক্রির প্রস্তাব মেনে নিতে পারেন। শেখ হাসিনার অপরাধ, তিনি 2008 সালে ক্ষমতায় আসার পর ক্রমাগত চাপের মুখে তিনি ছিলেন। ওয়াশিংটনের প্রস্তাব সেন্ট মার্টিন দ্বীপ তাদের হাতে তুলে দেওয়া, বারবার চাপ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলে।